এটা কত পড়বে ভাই?
এটা পড়বে তিরাশি টাকা থেকে শুরু। যে
এইটা একটা নান্দনিক টাইলস, সবচেয়ে এক্সক্লুসিভ। এই যে দশ ষোলো, হ্যাঁ মানে আট বারোর পরে হচ্ছে দশ ষোলো।
এগুলো দশ ষোলো, হ্যাঁ দশ ষোলো।
এইটা তো জটিল লাগতেছে ওয়াশরুমে দিলে, এটা ওয়াশরুমটা একটু লাইটেস্ট হবে, তাই না ভাই?
জি, এই হচ্ছে দিয়াবাড়ি স্টেশন, আর এই হচ্ছে আমাদের বিল্ডিং। দিয়ে স্টেশন থেকে আমাদের বিল্ডিং মাত্র একশো হাত কাছেই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। যারা নাকি এ গ্রেড ভালো মানের ওয়াল টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। তো আমরা চলে আসছি ট্রেড লিঙ্কের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন, ঠিক এইটার পাশেই হচ্ছে এই যে দেখেন এইটাই হচ্ছে আপনার ট্রেড লিঙ্কের শোরুম। তো সরাসরি যারা আসতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করে আসতে পারবেন। আমরা পেয়ে গেছি সাকিব ভাইকে। সাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো বারো চব্বিশ কিছু ওয়ালটালি সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসছে আমাদের কাছে।
হুম আচ্ছা, আপনাদের এখানে এত সুন্দর আলো আধারি করে সাজিয়ে রাখছেন, তো আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? এই যে এইটা, এটা কি পাঞ্চ ভাই?
প্রথমে এই যে এটা দেখেন, এটা পাঁচ ম্যাচিং ফ্লোরও আছে, এই যে ম্যাচিং ফ্লোর আছে,
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং ফ্লোর হবে? ম্যাচিং ফ্লোরও আছে। দেখেন এই যে আমি স্লোলি আপনাদেরকে টাইলসগুলো দেখানোর চেষ্টা করতেছি একটু ধরে ধরে। এটা পাঞ্চ, হ্যাঁ, এটা কিন্তু হাতে বাজবে।
এটা পাঁচ।
এই যে দেখেন, আমি একটু চেষ্টা করি। এটা কত পড়বে ভাই?
এটা পড়বে তিরাশি টাকা থেকে শুরু শুরু।
তিরাশি টাকা থেকে শুরু। আচ্ছা, পাশে যে একটা আছে এটা, এটাও পাঞ্চ।
হ্যাঁ, এটাও পাঁচ। জি, এটাও সেম প্রাইস।
আচ্ছা, এটাও সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, এইটা একটা নান্দনিক টাইলস।
এটা আছে উডেন টেক্সচারের মধ্যে। এই যে
এই যে দেখেন, এটা একটা নান্দনিক টাইলস। এইটার ডিজাইনগুলো আসলে এমনভাবে আলো আধারি করে সাজিয়ে রাখছে ডিসপ্লেতে। আমি আসলে আমার ক্যামেরায় কতটুকু ধরে আপনাদেরকে বোঝাতে পারছি সেটা জানি না, কিন্তু সামনাসামনি যদি দেখেন রিয়েলি অনেক স্ট্যান্ডার্ড। এটা কত পড়বে সাকিব ভাই?
এটা পড়বে আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, আশি টাকা। আর এই যে একটা দেখতে পাচ্ছি এটা,
এটা আছে পাঁচ, এগুলো হোয়াইট বডির, এগুলো পাঁচ হোয়াইট বডির, এগুলো এটা রেট পড়বে তিরাশি টাকা থেকে শুরু, অষ্টআশি টাকা, পঁচাশি টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ হোয়াইট বডি, হ্যাঁ তিরাশি টাকা, অষ্টআশি টাকা, এরকম বিভিন্ন প্রাইজের আছে।
জি,
সবচেয়ে এক্সক্লুসিভ এই যে দারুণ, এটা কি পাঞ্চ?
এটাও পাঁচ,
আচ্ছা দারুণ। এইটা হচ্ছে লাইট, এই হচ্ছে ডেকোর নাকি? এটা ডেকোরটা দেখেন দারুণ, ঠিক আছে।
এটা ডেকোর,
আমি খুব ক্লোজলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আসলে চেষ্টা তো করে যাচ্ছি, পছন্দের দায়িত্ব কিন্তু আপনাদের, ঠিক আছে। এই যে একটা আছে, এটা কত পড়বে? এটা তিরাশি টাকা, ঠিক আছে।
এটা পড়বে তিরাশি টাকা। জি,
আর এই যে একটা আছে, এটা কি ম্যাট?
এটা mat, stone body।
Stone body mat. এই যে দেখেন ম্যাটগুলো আসলে দেখতেই ভালো লাগে, অনেক গর্জিয়াস মনে হয় আসলে। এটাও কি ম্যাট?
জি, এগুলো সবই ম্যাট।
এটাও ম্যাট। তো এই যে দেখেন, আমি খুব ক্লোজলি বোঝানোর চেষ্টা করছি কিন্তু।
এটার মধ্যে এই যে ফ্লোর ম্যাচ, ফ্লোর পাবেন ম্যাচিং করা, ঠিক আছে। এই যে একটা আছে, এটাও পেয়ে যাবেন। তো এইগুলো কত করে? এগুলো নব্বই টাকা থেকে।
এগুলো নব্বই টাকা থেকে শুরু।
চলে তো যে ওই পাশেও আরও আছে না, ওইদিকে আরও আছে।
হ্যাঁ, ওই পাশে আরও কিছু মডেল আছে দেখেন।
দেখেন প্রচুর কালেকশন।
এই আছে সুগার, সুগার,
এটা হচ্ছে সুগার, হ্যাঁ এটা সুগার। আর এটা
এটা হচ্ছে পাঁচ বডি।
এটা পাঞ্চ বডি।
জি, এটা পাঁচ। এটা আছে স্টোন, এটা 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 বিরাশি টাকা থেকে শুরু।
এটা এগুলো কত করে? বিরাশি টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা আছে আবার স্টোন গ্লসি, স্টোনের মধ্যে গ্লসি।
এটা হচ্ছে স্টোন গ্লোসি। এই যে এটা হচ্ছে ফ্লোর, ম্যাচিং ফ্লোর,
এই ম্যাচিং ফ্লোর আছে আমাদের কাছে, সবগুলোরই ম্যাচিং ফ্লোর পাবেন।
তাই সবগুলোরই ম্যাচিং ফ্লোর পাওয়া যায়।
জি, সবগুলোরই ম্যাচিং ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে। জি
আচ্ছা ঠিক আছে, এই যে এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে আসলে এই যে স্পটলাইট দেখেন, এই যে স্পটলাইট এমনভাবে সাজিয়েছে যে একটু আলো আজারি হয়ে আছে। তো এর মধ্যেই আমরা চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন এটাও অনেক মার্জিত, ঠিক আছে। তো আপনাদের এখানে ছোট সাইজের টাইলস নাই?
হ্যাঁ, ছোটো সাইজের টাইলস আছে, বিভিন্ন ছোটো সাইজের টাইলস আছে। এই যে দেখেন কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে যাদের চাহিদামূলক কম তাদের জন্য এগুলা বাজেট কম।
এই যে এগুলো না, এগুলো কম রেঞ্জের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, বাজেট কম যাদের, হ্যাঁ এগুলা।
জি,
আচ্ছা, তো এই যে দেখেন এগুলো কত সাইজ?
এগুলা দশ ষোলো।
দশ ষোলো। হ্যাঁ, মানে আট বারোর পরে হচ্ছে দশ ষোলো।
হ্যাঁ, দশ ষোলো।
আচ্ছা, এগুলো একটা স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে।
জি,
এই যে এদিকে আছে দেখেন, এই যে এদিকে এটা কত সাইজ? এগুলো বারো বিশ।
এটা হচ্ছে বারো বিশ, বারো বিশ।
আচ্ছা দেখেন এগুলো কত করে?
এগুলো হচ্ছে সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে শুরু।
জি
আচ্ছা দেখেন এইখানে হিউজ কালেকশন, ঠিক আছে। আমি আসলে কোনটা রেখে আপনাদেরকে কোনটা দেখাবো সেটা আমি বুঝতে পারছি না। আমার কাছে এইটা তো জটিল লাগতেছে, ওয়াশরুমে দিলে এটা ওয়াশরুমটা একটু লাইটেস হবে, তাই না ভাই?
জি, এগুলো ওয়াশরুমে দিলে আপনার ওয়াশরুম ওয়াশরুম চকচক করবে, একদম চকচক করবে।
হ্যাঁ, ওয়াশরুমটা একটু লাইটেস হবে, চকচক করবে। আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলেন তো ভাই।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা উত্তরের পূর্বে একশো হাত, একশো হাত পূর্বে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ
আর যদি হাউস বিল্ডিং থেকে আসে তাহলে এদিক দিয়ে ও কবরস্থান হয়ে আসলেই হবে, কবরস্থানের একশো দুশো হাত সামনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। পারবে না ভাই?
যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্তেই টাইলসগুলো নিতে পারবে।
জি,
ভাই যদি ঢাকার বাইরে না একটু কমায় টমায় দিবেন তো নাকি?
ইনশাআল্লাহ, ঢাকার বাইরে হোক, প্রবাসী ভাইদের জন্য তো আলাদা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কোন কোন কোম্পানির ডিলার?
আমরা খাদিমের ডিলার, তুষারের ডিলার,
আচ্ছা, খাদিমের ডিলার এবং তুষারের ডিলার, এছাড়াও অন্যান্য কোম্পানির প্রোডাক্ট তো আপনাদের এখানে আছেই।
তুষারের ডিলার, অন্যান্য কোম্পানির প্রোডাক্ট সেল করি।
তো দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল, এই হচ্ছে আপনার ট্রেড লিঙ্কের শোরুম। এখানে কিন্তু এই যে দেখেন বিস্তারিত দোকান, সব কিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। সাকিব ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।